এত বড় বাঁশ ঢুকিয়ে দিয়েছে উনানে।
নমস্কার, মালদা জেলার মজলিসবাগ ছোট্ট গ্রাম থেকে আমি চন্দনা। বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছো, আশা করি সকলে তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো নতুন দিনে নতুন সকালে আবারও একটি ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের মাঝে। তো না স্কিপ করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল বন্ধুরা। আর হ্যাঁ, ভালো লাগলে কিন্তু অবশ্যই ভিডিওতে একটি লাইক, কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি ক্লিক করে পাশে থেকো। তোমাদের একটি লাইক, কমেন্ট আমাকে আরও ভালো ভালো ভিডিও বানাতে অনেক উৎসাহিত করে বন্ধুরা। তো না স্কিপ করে পুরো ভিডিওটি দেখতে থাকো। আগের ভিডিওতে তোমরা দেখিয়েছো শাশুড়ি মা বাড়িতে নেই, মেজো যাও কিন্তু বাড়িতে নেই, মেয়ের বাড়িতে গিয়েছে। মানে যা গিয়েছে মেয়ের বাড়িতে, আর শাশুড়ি মাও গিয়েছে মেয়ের বাড়িতে। আছি মাত্র বাড়িতে আমরা এই যে ছোটো যা আর আমি। তো সকালে উঠে পড়েছি। এমনি দিনে কি হয় বলো তো বন্ধুরা, সকালে ঝাড় ঝাঁটা কিন্তু আমি খুবই কম দিই বাড়িতে এলে। তো আজকে যেহেতু দিদিও নেই, মাও নেই, তো সেই কারণেই সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি বাসি কাজ করার জন্য। তো ঝাঁটা নিয়ে প্রথমে বাইরেটা ঝাড় দিয়ে নিচ্ছি, ঘরে কিন্তু এখনও ঝাড় দিইনি। তো আমি আগে উঠেছি, একটু পরেই এই যে ছোটো যা বুনিকে নিয়ে একবারে উঠে এলো আর কি বাইরে। তো এখন এই যে বাবার দায়িত্ব হবে বুনিকে দেখার, আর দুই যা মিলে বাসি কাজকর্মগুলো চটপট করে করে নেব। গোয়াল ঘরও কিন্তু পরিষ্কার করা হয়নি। সর্বপ্রথম ঘুম থেকে উঠে আমি বাইরেটাই ঝাড় দিচ্ছি। আর ওই যে দেখো একটু করে দেখা যাচ্ছে, মানে ভাসুর আর কি, বড় ভাসুর ঝাড় দিচ্ছিল বাইরে। তো সকালে উঠেই তো প্রথমে আমাদের গৃহিণীদের এই কাজ থাকে, ঝাড় দিতে হবে আর কি উঠোন বাড়ি সব। তো আমি বাইরেটা ঝাড় দিয়ে তারপর ভেতরটা দেবো। আর ছোটো যা ওইদিকে গোয়ালঘর পরিষ্কার করতে গিয়েছে। আর বাসনপত্র কিন্তু আমরা কালকেই মেজে রেখেছিলাম, আর রান্নাঘরটাও ল্যাপামোছা করা হয়ে গিয়েছিল। তো এইদিকে কিন্তু বাসন মাজার, তারপর রান্নাঘর পরিষ্কার করার কাজটা করতে হয়নি। তো আমি ঝাড় টাড় দিয়ে তারপর মুখ হাত ধুয়ে এই যে চলে এলাম সকালে রান্না করতে। তো এইদিকে আলুর ভাজা করছি। আলুর ভাজা দিয়ে আজকে তোমার পান্তা খাওয়ার কথা আছে, মানে বাসি ভাত আর কি, তো সেটাই খাবো। আর রান্না বসানোর আগে কিন্তু আমি চা করেছিলাম, তো বাবাকে দিয়েছি আর তোমাদের দাদা ভাইকেও চা দিয়েছি, শুধু বাকি ছিল ছোটো চা। তো বুনিকে একটুখানি হাত মুখ ধুয়ে তেল টেল দিচ্ছিলো, তো সে কারণে আর কি তখন চাটা দেইনি, তো এখন দেবো। আর আমিও কিন্তু চা খেয়ে নিয়েছি। তো এক কাপের মতো যেই চাটা ছিল সেটা ছেঁকে নিয়েছি, এখন ছোটো যাকে দেবো। আর খাওয়া দাওয়া করে আজকে যেন ঘর মোছার কথা ছিল, দুই যা আগেই বুদ্ধি করেছিলাম কি সকালের বাসি কাজকর্ম করে তারপর এই যে লেপা মোছা করব, মানে বাইরেটাও দেবো, উঠান দেবো, বারান্দা দেবো, আর ভেতরেও মুছবো। যেহেতু আজ রবিবার, তবে না হয়ে উঠলো না জানো, কারণ এইদিকে উঠানটাও তো আমাদের বড়, বারান্দাগুলোও বড়, ভেতরেও তো আমরা যখন নর্মালি লেপা মোছা করি তিন চারজন মিলে, মানে সবাই মিলে আর কি দিই, তিন যা মিলেই আর কি, তিন যা, কোনো সময় তো চার যাও দিতে শুরু করে দিই, এরকম ব্যাপার। তো একার পক্ষে একটুখানি অসুবিধাই হতো, সময় লাগতো আর কি, তো তবুও আমি দিতে চেয়েছিলাম, কিন্তু রান্না করতে গিয়ে তারপর বাবাকে, তোমাদের দাদাভাইকে, বাবুকে খাওয়াতে গিয়ে অনেকটা কিন্তু বেলা হয়ে গেল। আর এই বেলাতে যদি আমি লেপা মোছা করতে শুরু করে দিই পুরো বাড়ি, তাহলে কিন্তু এদিকে আবার ভাত রান্না করতে অনেকটাই দেরি হয়ে যাবে। আর বুনি যেন কারো কাছে থাকতে চাইছে না, বুনি বলতে ছোটো যার মেয়ে, না বাবার কাছে থাকছে, বাবা বলতে শ্বশুরমশাইয়ের কাছে আর কি, দাদুর কাছে না থাকতে চাইছে, না তোমাদের দাদাভাইয়ের কাছে, না হচ্ছে বাবুর কাছে, বাবু বলতে আমার ছেলের কাছে, শুধু মা আর মা। তো ছোটো যার উপরে যদি আমি রান্না বান্নাটা ছেড়ে দিই তাহলে কিন্তু ওর পক্ষে অনেকটাই কষ্ট হবে, কারণ এদিকে আবার বুনিকে দেখছে, আবার ওকে ঘুমাতে যাচ্ছে, ঘুম থেকে উঠে গেল নাকি সেটাও দেখতে হচ্ছে। তো সেই জন্যই ভাবলাম চারিদিকে ভেবেচিন্তে বললাম না, আর রবিবার হলেও কি আর বৃহস্পতিবার হলেও কি এই মুহূর্তে কিন্তু পুরো বাড়িটা একদমই মোছা যাবে না। তো দিদির আগে আসুক, মার আগে আসুক, তারপর মুছলে মুছবে, না হলে আর আমাদের দুজার পক্ষে আর কি হচ্ছে না। তো সেই জন্য শুধু এই উঠানটাই আমি আর কি গোবর দিয়ে লেপছি। আর বাড়িতে যেন সব থেকে নোংরা হয়েছে এই উঠানটা, কারণ কয়েকদিন আগে হাইলিং মারা হয়েছে এই উঠানে, তখন মোছা হয়নি, সে কারণেই ধুলো ধুলো হয়ে গিয়েছে। আর বাড়ির যদি উঠান ধুলো ধুলো হয়ে যায় তাহলে কিন্তু পুরো বাড়িটাই ধুলো হয়ে যাবে, কারণ আমাদের গ্রামে বুঝতেই পারছো ভেতরে কম থাকা হয়, বাইরেটাই বেশি সময় কাটানো হয়। তো সবসময় তো উঠানেই আমাদের কাজকর্ম, তারপর এদিকে আবার রান্নাঘরটাও হয়েছে আমাদের বাইরে। তো রান্না করতেও তো সেই উঠানের এই পাশ ও পাশ দিয়ে যেতে হয়, খড়ি নিয়ে আসতে হয়, মানে সব কিছুতে আমাদের উঠানটা লাগবেই। আর এইদিকে যেখানে আমরা থাল বাসন মাঝামাঝি করি সেই জায়গাটাও জানো তোমার হচ্ছে উঠান দিয়েই আর কি বেরোতে হয়। তো এই করে না পায়ে পায়ে ধুলো একদম পুরো বাড়িতে চলে যায়, আর পুরো বাড়িটা ধুলো ধুলো হয়ে যায়, একদমই ভালো লাগে না জানো। এমনিতেই মাটির বাড়ি আর এদিকে ধুলো। তো এদিকে লেপছি আর দেখলে একটা বাইক গেল। তো আমার এই সময়টা খুব খারাপ লাগে জানো, যখন আমি লেপা মোছা করি আর কেউ ওই আমার লেপা জায়গাটা দিয়ে পেরিয়ে গেল, পা দিল বা বাইক চালিয়ে গেল, আমার খুব কষ্ট হয়। মানে ভেতর ভেতরে এক কথা বলতে গেলে খুবই রাগ হয় আর কি। তো এই যে দেখো, আর এতটা মানে পরিমাণ রৌদ্র দিয়েছে, দিতে দিতেই কিন্তু একদিকে দিচ্ছি একদিকে পুরো একেবারে শুকিয়ে যাচ্ছে। আর এই ভিডিওটা অবশ্য তোমাদের দাদাভাই করে দিয়েছে সুন্দর করে। তো অনেকটাই হয়ে এলো, আর একটুখানি বাকি আছে, এটা দিলেই আর কি হয়ে যাবে। আর আর ওই যে দেখছো ওই ঝাড়ুটা যেটা বাঁশের মধ্যে বাঁধা আছে, বড় ভাসুর বেঁধেছে ঝাড় দেওয়ার জন্য। তো আমি আজকে নিয়ে এসেছিলাম মানে মোছার জন্য আর কি, যে কেমন দিতে করে ওই ঝাড়ুটা দিয়ে। তবে একদমই ভালো লাগছে না ওইটা দিয়ে আর কি মুছতে। তো সে কারণে একবার প্রথমেই আমি আগে ট্রাই করেছিলাম, তারপর যখন ভালো লাগেনি তখন আবার রেখে দিয়েছি। আর আমাদের একদম বাড়ির পাশে মানে উঠোনের সামনেই আর কি আলু ওঠাচ্ছে এই যে ছোটো কাকি শাশুড়িরা, তারপর হচ্ছে ছোটো ননদের বর আর কি দাদা, তারপর বড় ননদ, মানে ছোটো কাকি শাশুড়ির দুই মেয়ে তো, তো এক মেয়ে এসছে আর এক হচ্ছে জামাই এসছে আলু উঠাতে। তো দেখো কত বড় বড় আলু হয়েছে, আর আলুর ফলন যেন খুবই ভালো হয়েছে। তো আমি উঠানটা লেপে তারপর দু জার কিন্তু স্নান হয়ে গিয়েছে। স্নান টান করে এখন আমরা এই যে ভাত বসাচ্ছি। তো ছোটো যা ওই খড়ি আর কি নিয়ে এলো। এই খড়িগুলো হচ্ছে তোমার কমচি বাঁশের আর কি। মা জানো শাশুড়ি খুব হচ্ছে তোমার যত্ন করে রাখে, এগুলো একদমই পোড়াতে দেয় না। তো যেহেতু মা নেই বাড়িতে সে কারণে আমরা অনেকগুলোই নিয়ে এলাম। আর ছোটো জায়ের কাণ্ড দেখো, এত বড় একটা বাঁশ নিয়ে চলে এসেছে। এই বাঁশ দিয়ে আজকে আমাদের পুরো সবার আর কি সব রান্না হয়ে যাবে, তবুও কিন্তু বাঁশটা হয়তো থেকে যাবে এতটা লম্বা। ভিডিওতে একটু ছোট লাগলেও বাস্তবে কিন্তু বাঁশটা সত্যি অনেকটাই লম্বা ছিল।
আজকে আছে, কারণ শাশুড়ি নেই বাড়িতে, যা নাই বাড়িতে, মনের মালিক আজকে ও, ওই জন্য এত বড় বাঁশ ঢুকিয়ে দিয়েছে উনানে, যা আবার হবে।
কে কি বলবে, কে কি বলবে,
কিন্তু এই এই বাঁশের গোড়াগুলো কিন্তু বাস্ট হবে বোমের মতো, ভাটাস ভাটাস করে।
তখনই না বুঝে ওঠে না তা।
প্রথমে তো পুরো বাঁশটা এনে এই যে উনানের মধ্যে ঢুকিয়ে দিয়েছে, তারপর বলছে কি না দিদি বাঁশটা ফাটাতে হবে, নাহলে ওই যে বাঁশের গিটগুলো আছে সেগুলো বাস্ট হবে। তো এইদিকে ভাত বসিয়ে দিয়ে দুই যা এখন চলে এলাম আমাদের বেগুনের জমিতে। জমিটা অবশ্য অনেক দূরে নয়, একদম বাড়ির পাশেই। তো ওইদিকে হতে থাক ভাত, আর এইদিকে বেগুন তোলাও হবে। তো ভাবছি দুই যা মিলে কি কি রান্না করব কি রান্না করব। তারপর মাথায় বুদ্ধি এলো কি ফ্রিজে তো মাছ রাখা আছে, তো মাছের মাথা ছিল অবশ্য, তো মাছের মাথা দিয়ে এই যে আমাদের বাড়ির বেগুনের কাঁটালি বেগুন, জানো এই বেগুনটা খুবই টেস্টি। প্রত্যেক বছর বাবা হচ্ছে এই বেগুনটা লাগায়, বিক্রির জন্য না অবশ্য, বাড়িতে খাবার জন্য। হ্যাঁ, একটুখানি যদি ভালো ফলন হয় বা বেশি হয় তখন ওই যে একটুখানি নিয়ে যায় বিক্রি করতে, তবে বেশিরভাগ কিন্তু আমাদের বাড়িতেই খাওয়া হয়। আর বেগুন খেতে বাড়িতে সবাই ভালোবাসে, আর এই কাঁটালি বেগুনটা খুব টেস্টি হয় জানো। তো যেহেতু কাটা আছে সে কারণে একটা এই যে লাঠি নিয়ে এসেছে, সেটা সরিয়ে সরিয়ে ছোটো যা দেখছে আর হচ্ছে তুলছে। আমি অবশ্য বাইরে দাঁড়িয়ে ক্যামেরা করছিলাম, আমরা বেশি বেগুন নেব না, শুধু ওই আজকের জন্যই আর কি। তো এই যে বেগুন তুলে আসতে না আসতে বুনির কান্নাকাটি শুরু হয়ে গিয়েছিলো বলে ও আর সময় দিতে পারেনি। বাকি রান্নাটুকু আমি কমপ্লিট করে নিয়ে তারপর এই যে হঠাৎ করে সেজো যাকে দেখছো তো কোথা থেকে এই আবার উদয় হলো, ও এসছে কালকে মার বাড়িতে আর কি, মানে শনিবারে এসেছিলো মার বাড়িতে, তারপর রবিবারে এই যে দুপুরবেলা আর কি রান্না কমপ্লিটও আমাদের হলো, আর হচ্ছে যা দেওর আর হচ্ছে বুনি এলো আর কি বাড়িতে। তো এসে অনেক কিছু গল্প গুজব হয়ে তারপর এই যে বিকেলবেলা ও এখন ঝাঁটা নিয়ে আর কি ঝাড়ু দিচ্ছে বাড়ি। অবশ্য ও থাকবে না, চলেই যাবে আজকেই। একটুখানি শুধু এসেছিলো বুনির, মানে বুনি বলতে ছোটো যার মেয়ের আর কি চুল কাটতে, ও পারে তো মেশিন দিয়ে। তো এই যে দেখো পুরো টাক মাথা হয়ে গিয়েছে, কি কিউট লাগছে না চশমাটা পরে। এই চশমাটা হলো এই যে সেজো যার মেয়ের আর কি, মানে জিমা বুনুর। তো এখন ওরা বাড়ি যাবে বলে এই যে রেডি হয়ে গিয়েছে। তবে চশমা পেয়ে আমাদের ছোট্ট বুনি কিন্তু ভীষণই খুশি, ও আর কিছুতেই চশমা খুলতে চাইছে না।
রেগুলারে ভিডিও দেখে না, এখানে যবে থেকে এসেছে একদিনও ভিডিও বাদ দিইনি, রোজ ভিডিও পোস্ট হয়েছে। আমি আমার কথা হবে না, আমার ভিডিও কথা বলবে। হ্যাঁ, কারণ আমার তো প্রমাণ আছে।
কে থুবা আসিল লগের?
একলাই আসিনু, একলাই।
কিস?
কি লাগবে?
হাঁটি হাঁটি?
তবে কি?
না থাক ভাই পাঁচ ছটা দিন।
হ্যাঁ, গরম সোনা।
আমরা তো হাঁটিয়ে দিয়ে আসি না, মাটা গেল হয়ে কালকা।
ওরে বাপলে, হ্যাঁ?
মাথা মুন্ডন হয়ে গেছে, মাথা মুন্ডন হয়ে গেছে। না বেটা, হাগি কিনা কিটা কিসম করে।
আমার সোনা বাবা গে, মোর সোনা বাবা। ওরে বাপলে, চেরে কেচে চেরে চেরে কেচে চেরে চেরে কেচে চেরে ডুম কাটু ডুম ডুম কাটু ডুম ডুম কাটু ডুম ডুম কাটু ডুম।
ওগুলো তো নাচবা পাইসনি।
কিসো?
নাচিয়ালো।
হারে মা, কারণে বুবু মুয়ে যে যে নাচি কইনা বগলাছি না।
তাহলে নাতির নাতির তাহলে কি বেহা নাগাইছিল নাকি?
কুমানিতে। চেরে কেচে চেরে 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 চেরে কেচে।
সেজো যারা যখন বাড়ি যাওয়ার জন্য বেরোচ্ছিল তখনই কিন্তু মেজো জা আর হচ্ছে যে ভাস্তি, তারপর হচ্ছে আমাদের নাতি এলো, আর মা একটু পরে এলো অবশ্য, যাদেরকে দেখতে পাইনি। তো বন্ধুরা, তাহলে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম।